বাংলাদেশে যাওয়ার আগে কোথায় দাওয়াত খেয়ে নিলাম আজকে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। যদি ভালো লাগে প্রথমে বলে রাখি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি আর লোভনীয় সব খাবার নিয়ে চলে আসছি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, ভালো আছি। বিদায় তো দেখতেছেন প্রথমেই ওফ মুখে পানি আসার মতো খাবার, যদিও ভর্তা দেখলে যার মুখে পানি না আসবে তার মুখেও পানি চলে আসে। তো এখানে অনেক অনেক আইটেম তৈরি করছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে দাওয়াত খাইলাম ইসলাম ভাবির বাসায়। তো ইসলাম ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদেরকে এত কিছু আয়োজন করে খাওয়ানোর জন্য। আর হচ্ছে এখানে ভাবি বেগুন ভাজা করতেছে, আর কি কি আইটেম করলো না করলো সব আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কত কিছু করলো আমাদের জন্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর খাবারগুলো এত মজা হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো। চিকেন পোলাওটা অনেক অনেক মজা হয়েছে। ভাইয়া এবং ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত মজা করে চিকেন পোলাও করার জন্য। এই যে দেখেন ভর্তা করছে, চিংড়ি করছে। আর চিংড়িটা আপনাদেরকে নাই বললাম, এত মজা হয়েছে চিংড়িটা আসলে বলার বাহিরে। মনে হচ্ছে যে সব কিছুই আল্লাহর একটা নিয়ামত হয়েছে, জাস্ট আর কিছুই নাই। এই যে দেখেন চিকেন পোলাওটা সবাই বেড়ে বেড়ে নিচ্ছে। আর চিকেন পোলাওটা খাইতে এত টেস্ট হয়েছে, যখন আমরা খাইছিলাম বেগুন দিয়ে, তারপর চিংড়ি দিয়ে, ডিম দিয়ে, খুবই খুবই মজা লাগছে, ভর্তা দিয়ে। আর এখানে কয় পদের ভর্তা করছে এই তো দেখেন। আর বাচ্চাদের জন্য করছে এক একজনের এক এক আইটেম, বড় বড় মাছ ভাজি আর সালাদ সব কিছু তো আছে। দাওয়াতে গেলে তো এগুলা থাকে। আলহামদুলিল্লাহ আমরা সামনের সপ্তাহে আল্লাহ বাঁচায় রাখলে বাংলাদেশেই থাকবো, তো সেই জন্য এই সপ্তাহে আমরা দাওয়াতটা খেয়ে নিলাম। যদিও আবার বাইশ তারিখে আমাদের আরেকটা দাওয়াত আছে, ওটাতে যাইতেও পারি নাও যাইতে পারি, শিওর না। যাইলে তো অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। আর হচ্ছে যেহেতু আমি বাংলাদেশে যাব, ওটাতে যাওয়াটা আমার মানে এতটা মানে ইম্পর্টেন্ট কিছু না, আমি যাইতেও পারি নাও যাইতে পারি। যেহেতু এর পরের দিন দুই দিন পরে আমি আবার বাংলাদেশে ব্যাক করব, চলে যাব আর কি, ব্যাক না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই ভাবির জন্য সবাই দোয়া করবেন, ওনারা হজ করতে যাবে, আল্লাহ যাতে ওনাকে ভালো ওনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। আর ওনারা হজ করতে গেলে তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবে। তো যেহেতু ওনারা হজ থেকে আসার আগ পর্যন্ত আমার সাথে দেখা হবে না, সেজন্য দাওয়াত দিয়ে সবাইকে একটু খাওয়াই দিল। তো আর খাবারগুলো আসলে এত মজা এত মজা, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন। খাওয়ার শেষে কি কি ডেজার্ট খাওয়া হলো ওটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আর আসলে খাওয়া শেষে যেহেতু এখন দিন ছোট, মানে কোনো কিছু খাওয়া সম্ভব না, মনে হয় যে পেট থেকে আর খাবার হজমই হয় না, এমন এমন অবস্থা হয়ে থাকে।
তারপরও আলহামদুলিল্লাহ সব কিছুই আমরা খাইলাম মিলে জুলে, খুবই খুবই মজা লাগলো। এইখানে কিন্তু শেষ না, খাওয়ার শেষে আবার ভাবি বক্স ভরে ভরে অনেক খাবার দাবার দিয়ে দিছে, যেহেতু আমার ছেলেরা যায় নাই। আর এখানে কিছু ডেজার্ট আছে, এখানে ছোলা ভাজা আছে, পেঁয়াজু আছে, তারপরে ফ্রুটিং আছে, তারপরে ধুধি আছে। আলহামদুলিল্লাহ। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত মজার মজার সব খাবার দেওয়ার জন্য। আর দধিটা মূলত আমি নিছি, ফ্রুটিংটাও আমি নিছি, তারপরে ছোলা ভাজাটাও আমি নিছি, পেঁয়াজু ভাজাটাও আমি নিছি। যেহেতু বিকেলে একটা নাস্তার আইটেম, সেজন্য আমি এগুলা নিয়ে নিছি, যাতে সবাই খাইতে পারে বিকালবেলা একটু। ভাত টাত খাওয়ার পরে, ভারী কিছু খাওয়ার পরে একটু মিষ্টি জাতীয় খাবার না খাইলে খুবই খারাপ লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট।